বসুনিয়া, উনি সিতাই বিধানসভা কেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে উঠতে উঠতে এসছেন। একসময় পঞ্চায়েত সদস্য, পরবর্তীকালে পরবর্তীকালে পঞ্চায়েত সমিতির দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি, আজকে তার স্ত্রী পঞ্চায়েত সমিতির সভাপতি, দুবারের বিধায়ক সিতাই কেন্দ্র থেকে, এবং আজকে আমাদের দলের সাংসদ পদের প্রার্থী। আরেকজন পদপ্রার্থী ভেটাগুড়িতে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার, প্রাইমারির চাকরির টাকা তুলেছিলেন, মানুষ টাকার তাগাদা দিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জমা পড়েছে, দল থেকে আমরা তাকে তাড়িয়ে দিয়েছিলাম। দু হাজার উনিশে আমাদের হারিয়ে যাওয়া খুচরো পয়সা টুকিয়ে নিয়ে গিয়ে মন্দিরে স্থান দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি, তিনি এমপি হয়েছেন। একজন বিধায়ক প্রার্থী হয়েছেন যাকে সিতাই কেন্দ্রের মানুষ সবসময় পান। দিনহাটা সিতাইয়ের যোগাযোগ ব্যবস্থার খুবই হতাশাজনক দিকগুলো ছিল, নদীতে সেতু ছিল না। জগদীশ বসুনিয়ার দাবিতে আবদারে সাঁইত্রিশ বার যে সেতুর শিলান্যাস হয়েছিল বিগত দিনে, সেই সেতু নির্মাণ হয়নি। জগদীশ বসুনিয়ার আবেদনে সেই সেতু নির্মাণ করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, আদাবাড়ি ঘাটের সেতু হল। আরেকজন প্রার্থী হয়েছেন দেশের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, কোচবিহারের সাংসদ, নিউ কুচবিহারের রেল স্টেশনের জমিতে ভূমি পুজো করে বললেন এখানে সায়ের তত্ত্বাবধানে স্পোর্টস হাব হবে, আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হবে। কুচবিহারের যুব সমাজ ক্রীড়াবিদরা খুশি হলাম। স্পোর্টস হাবে গত দু বছর হয়ে গেল, একটা ইট গাঁথা হলো না। প্রতারণার পর প্রতারণা। যে প্রার্থীকে কুচবিহার রাসমেলা মাঠের মঞ্চে দাঁড় করিয়ে দেশের প্রধানমন্ত্রী আরেক প্রতারক বলে গেলেন কোচবিহারের নারায়ণী সেনা হবে, রাজবংশী ভাষা সংবিধানের অষ্টম তপশিল ভুক্ত হবে, কোচবিহারে বীর চিলারায়ের পাঁচ কোটি টাকার ব্যয়ে মূর্তি স্থাপন হবে, বছরে দুই কোটি লোকের চাকরি হবে।
কোনোটাই হলো না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.